হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আজকে আপু জর্জেটের ভিতর এবং মালাইকারি জর্জেটও আছে, কয়েকটা দেখাবো।
মানে যেগুলো অল্প পরিমাণে আছে এগুলো আজকে অফার রেটে দিয়ে দিবে ভাইয়ারা।
অল্প পরিমাণ আছে, বেশিও আছে, হ্যাঁ নিতে পারবেন।
আপনারা কেটে কেটে নিতে পারবেন, তাই বলে একদম কম নাই, দশ গজ বারো গজ এরম করে আছে।
জি জি জি, এটা আপু একদম চেরি জর্জেটও আছে, ওয়েটলেস আছে, ডবল জর্জেটও আছে।
বিভিন্ন কিছু মিলায় আজকের ভিডিওটা দেখেন,
হ্যাঁ এগুলো না আজকের অফার প্রাইজে থাকবে মাত্র একশো টাকা করে থাকবে, যেটাই নিবে একশো টাকা।
যেটাই নিবে। আচ্ছা, যেটাই নেবেন মাত্র একশো টাকা পার গজ। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
একটু সাইড করে নি আপু,
দেখেন দেখেন যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে যে একটু বড় হবে আপনারা শেষ পর্যন্ত দেখবেন।
ভিডিওটা লং হবে আপু, অনেক ডিজাইন আছে, কালার আছে, শেষ পর্যন্ত
দেখেন একটার থেকে কিন্তু আরেকটা বেশি সুন্দর। ভাইয়ের সবগুলোর বহর কি সাড়ে তিন হাত?
না আপু, ব্ল্যাকের ভিতর কিছু।
বহর সবগুলোই তো সাড়ে তিন হাত ভাইয়া, তাই না?
জি আপু সাড়ে তিন হাত, সবগুলো নিয়ে সাড়ে তিন হাত বড় থাকবে।
সবগুলো বহরই কিন্তু সাড়ে তিন হাত। যার যেইটা লাগবে দ্রুত অর্ডার করবেন। নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। দেখেন অনেক সুন্দর, প্রত্যেকটা কালেকশনই সুন্দর, একটার থেকে কিন্তু আরেকটা বেশি সুন্দর। যেটা আপনাদের ভালো লাগবে।
ওই টাইগার
কম দামে সেরা মানের কালেকশন, প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। দাম কম দামে সেরা মানের কালেকশন।
সেরা মানের একশো টাকা গজ মাত্র,
একশো টাকা গজ, অনলি একশো।
সাড়ে তিন হাত বহর। এক কালার নিতে গেলে আপু আড়াই হাত বহরগুলো নাই একশো বিশ টাকা তিরিশ টাকা গজ, সেই জায়গায় আপনি প্রিন্টের গুলো পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকা গজ।
দেখেন কম দামে কত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। যার যেটা লাগবে সারা বাংলাদেশ থেকে কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন আপনারা। একশো টাকা পার গজ, যেটাই নেবেন এই ভিডিও থেকে মাত্র একশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
ওই যে বল প্রিন্ট
শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার।
সেগুলো অল্প আছে আপু, ওগুলো দেখাবো এইভাবে, এগুলো অল্প আছে।
দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন, একশো টাকা পার গজ, অনলি একশো। যার যেইটা ভালো লাগবে।
দেখেন, এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। ডেলিভারি চার্জটা আগে দিবেন,
বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন আপু, একদম হোম ডেলিভারি।
একদম হোম ডেলিভারি, তাই না?
হোম ডেলিভারি, কাপড় হাতে পাওয়ার পরে টাকা পেড করবেন যে
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন এবং সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। কেউ যদি সরাসরি শপে আসতে চান শপেও আসতে পারবেন।
যারা নতুন আপু আমাদের পেজ থেকে যারা নতুন কাপড় কেনাকাটা করতেছেন তাদের শুধু অর্ডারটি কনফার্ম করতে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে।
দেখেন অনেক সুন্দর সুন্দর কালার এবং অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, একটার থেকে হচ্ছে আরেকটা বেশি সুন্দর। শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি আসতে চান চলে আসবেন। আর অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন, তাহলে ভাইয়াদের বুঝতে সুবিধা হবে আপনারা কেমন দামেরটা চাচ্ছেন এবং কোনটা চাচ্ছেন। Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, বগুড়া। ফোন নাম্বারটা zero one seven three zero four seven seven five double six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।